নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। সামনেই পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণে আমরা বাঙালিরা সকলেই নানা রকম পিঠে বানিয়ে খেয়ে থাকি। আজকে আমি আপনাদের একটা ভিন্ন স্বাদের পিঠে বানিয়ে দেখাবো। বানাচ্ছি আমি পিঠে মঞ্জুরি। কিভাবে পিঠে মঞ্জুরি বানাচ্ছি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে পিঠে মঞ্জুরি বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। পিঠে মঞ্জুরি বানানোর জন্য প্রথমেই আমি পিঠের পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি এখানে একটা নারকেলকে কুড়িয়ে রেখেছি, আর নিয়েছি খেজুর পাটালি, গাওয়া ঘি, আর নিয়েছি এক কাপ ঘন দুধ। এবার আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি ঘন দুধটা দিয়ে দিলাম। দুধটা একটু ফুটে আসার পর আমি এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে, এবার আমি নারকেল কোড়াটা দুধের মধ্যে দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দুধের সাথে খুব ভালো করেই মিশিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দুধের সাথে মিশে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম খেজুর পাটালি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, আপনারা কম বেশি যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে মিষ্টিটা দেবেন। গুড়টা দুধ আর নারকেল কোড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুধ আর নারকেল কোড়ার সাথে খেজুরের গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এটাকে আরও আমি কিছুক্ষণ পাক দিয়ে নেব। নারকেলের পুরটা কিছুক্ষণ পাক দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গাওয়া ঘি। গাওয়া ঘিটা নারকেল পুরের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা আমার পাক দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নারকেল পুরটা ঢেলে রাখছি। নারকেলের পুরটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তাই চামচ দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার ওই নারকেল পুর বানানো কড়াইয়ের মধ্যেই আমি ক্ষীর বানিয়ে নেবো। ক্ষীর বানানোর জন্য আমি এক লিটার ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিলাম। দুধটাকে ঘন করে আমি ক্ষীর বানিয়ে নেব।
দুধটা ফুটতে থাকুক, ততক্ষণই আমি চালগুড়ির ডোটা বানিয়ে নেব। চালগুড়ির ডো বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। জলটা ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক বাটি গোবিন্দভোগ চালগুড়ি। এই পিঠেটা বানানোর জন্য কিন্তু অবশ্যই আপনারা গোবিন্দভোগ চালগুড়ি দিয়ে বানাবেন। এই চালগুড়ি ডোটা বানানোর সময় যদি আপনাদের জলের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। চালগুড়ি ডোটা নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এক জায়গায় জড়ো হতে লেগেছে, প্যানের থেকে ছেড়ে গেছে, তখন বুঝতে পারবেন চালগুড়ি ডোটা পারফেক্ট হয়েছে। চালগুড়ি ডোটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে চালগুড়ি ডোটা ঢেলে রাখছি। চালগুড়ির ডোটা একটু ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে কিন্তু মেখে নেবেন, তা নাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। চালগুড়ি ডোটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে চালগুড়ি ডোটা মেখে নিচ্ছি। খুব গরম অবস্থাতেও চালগুড়ি ডোটা মাখবেন না, একটু ঠান্ডা হওয়ার পর চালগুড়ি ডোটা ভালো করে মেখে নেবেন। চালগুড়ি ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন একদম পারফেক্ট মাখা হয়ে গেছে। এবার আমি চালগুড়ি ডোটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা গাজর নিয়েছি, গাজরের উপরের পাতলা খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। গাজরটা কি কাজে লাগবে আপনাদের একটু বাদেই আমি দেখাবো। গাজরের পাতলা খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার গাজরের মুখের দিকটা এবং গোড়ার দিকটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এই গাজরটা একটা প্লেটের মধ্যে নিলাম। প্লেটের মধ্যে আমি একটা গ্রেটার নিলাম। এই গ্রেটারের লম্বা দিকটায় আমি লম্বা লম্বা করে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে, দেখুন একদম লম্বা লম্বা করে গ্রেট করে নিয়েছি। এবার এই গাজরের রসটা আমি ঝরিয়ে নেব। রসটা ঝরানোর জন্য একটা বাটির ওপর আমি ছাঁকনি বসিয়ে দিয়েছি। ছাঁকনির ওপরে আমি গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। গাজরের রসটা ঝরতে থাকুক। এদিকে যে দুধটা বসিয়েছিলাম দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে দেবেন। চিনিটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, ঠান্ডা হওয়ার পর ক্ষীরটা জমে যাবে। এদিকে যে গাজরের রসটা ঝরতে দিয়েছিলাম, দেখুন গাজরের থেকে সমস্ত রসটা কিন্তু বেরিয়ে গেছে। এবার এটাকে রেখে দিচ্ছি। এবার আমি পিঠেগুলো বানাবো। পিঠেগুলো বানানোর জন্য চালগুড়ি ডোটা রাখলাম, নারকেলের পুরটাও রেখে দিলাম। চালগুড়ি ডোটা আর একবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চালগুড়ি ডোটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই চালগুড়ির ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে। অল্প একটু চালগুড়ি নিলাম যাতে চালগুড়ির আটাটা হাতে আটকে না যায়। কিভাবে পিঠেগুলো বানাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে আমি বাটির শেপ করে নিচ্ছি, যেমন আমরা পুলি পিঠে বানাই সেইভাবে আমি বাটির শেপ করে নিচ্ছি। এবার অল্প একটু পুর ভরে নিচ্ছি। এবার দেখুন মুখটা সিল করে দিচ্ছি। এবার আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। দেখুন কিভাবে করছি। আরও একটা পিঠে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে লেচিটা নিয়ে আমি বাটির শেপ করে নিচ্ছি। এইভাবে গোল বাটির শেপ করে নিয়ে আমি মাঝখানে নারকেলের পুর ভরে দিলাম। এবার মুখটাকে সিল করে দিলাম। এবার আমি রাউন্ড করে নিচ্ছি। দেখুন এভাবে গোল করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নিচ্ছি। সবকটা পিঠে আমার বানানো হয়ে গেছে। এবার যে নারকেলের পুরটা এক্সট্রা বেঁচে গেছে এটা একটা কন্টেনারে রেখে আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো, অন্য কোনো পিঠের রেসিপিতে দিয়ে দেবো। পিঠের বলগুলো কিন্তু কমপ্লিট হয়নি। এবার একটা প্লেট নিলাম। প্লেটের মধ্যে আমি গ্রেট করা গাজর দিয়ে দিলাম। এবার এই গ্রেট করা গাজরের মধ্যে একটা পিঠের বল নিলাম। বলটা খুব ভালো করে গ্রেট করা গাজরের মধ্যে কোট করে নিচ্ছি। এভাবে চেপে চেপে একটু গাজরগুলো কোট করে নেবেন। এইভাবে প্রত্যেকটা পিঠের বল গ্রেট করা গাজরের মধ্যে কোট করে নিচ্ছি। সবকটা পিঠের বল গ্রেট করা গাজরের মধ্যে কোট করা হয়ে গেছে। এবার এই পিঠেগুলো স্টিমে দেবো। স্টিমে দেওয়ার জন্য গ্যাসে একটা কড়াইয়ের মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, তার উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম। এবার এই পাত্রের মধ্যে একটা একটা করে পিঠের বল বসিয়ে দিচ্ছি। পিঠের বলগুলো বসানোর সময় একটু গ্যাপ দিয়ে দিয়ে বসাবেন, তাহলে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে।
সবকটা পিঠের বল সাজানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট স্টিম হতে দেব। পনেরো মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পিঠের বলগুলো আমার হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন পিঠের বলগুলো ভালোভাবে স্টিম দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে পিঠের বলগুলো তুলে নিচ্ছি। সবকটা পিঠের বল আমার প্লেটের মধ্যেই তোলা হয়ে গেছে। এবার এই পিঠের বলগুলো আমি পরিবেশন করছি কিভাবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সে ক্ষীরটা হাতায় করে আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ক্ষীরের উপরে একটা একটা করে আমি পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি। সবকটা পিঠে আমার ক্ষীরের উপরে বসানো হয়ে গেছে। এবার গার্নিশের জন্য পিঠের উপরে একটু পিস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। পিঠেগুলো আমার গার্নিশ করা হয়ে গেছে। এবার আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজাদার হয়েছে, আর দেখতে তো দারুণ লোভনীয় হয়েছে। আপনারা তো এর আগে অনেক রকম পিঠে বানিয়ে খেয়ে দেখেছেন। একবারই পৌষ পার্বণের দিনে এই ভিন্ন স্বাদের পিঠে মঞ্জুরি বানিয়ে খেয়ে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আজকের পিঠে মঞ্জুরির রেসিপি। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।